ভাত দেবো দুটো সবাইকে? দেবো? ডাল দেবো, মাংস দেবো। হ্যাঁ, কিছু খেয়েছেন ঠাম্মা সকালবেলার থেকে? চা খেয়েছেন? ওইভাবেই দিন চলে, চাটা খেয়েই দিন চলে।
ওই আবার দাদা নিয়ে এসে
দাদা নিয়ে এসে দেয়। ও ঠাকুমা, খেয়েছেন সকালে কিছু খেয়েছেন?
সকালে আসবে দেড়শো তো এখন তো সকাল
সকালে খাননি কিছু? আচ্ছা, আমি তো আগে আসিনি ঠাকুমা, আমি আগে আসলে আগে দিয়ে যেতাম। আমার বাড়ি, আমার বাড়ি হাবড়াতে ঠাকুমা। হ্যাঁ, ওইটাই আশীর্বাদ করবেন, একটু মাথায় হাত দিয়ে, একটু মাথায় হাত দিয়ে আশীর্বাদ করেন ঠাকুমা। আর কিছু চাই না, এইটুকু আশীর্বাদ করলেই খুশি, মন খুশি হয়ে যায়। ডাল দিয়ে একটু খেতে লাগেন, তারপর আমি মাংস দিচ্ছি। হ্যাঁ, লেবু তো আনিনি ঠাকুমা, ক্ষমা করবেন, ক্ষমা করবেন, লেবু আনিনি, লেবু পরের দিন নিয়ে আসবো।
একটু নেবু দাও।
ঠাকুমা এই ভাতটা ভাঙেন। আজকে খুব গরম পড়েছে, ট্রেনে প্রচন্ড ভিড়, ভীষণ কষ্ট হয়েছে আসতে আজকে, প্রচন্ড ভিড়, কোমর টোমর যন্ত্রণা করছে। আশীর্বাদ করবেন, ওইটাই চাই। আমার কিন্তু ছোটবেলা থেকে আমার বাবা মা কেউ নেই। এক বছর বয়সে আমার মা মারা গেছে, তারপরে বাবা ছেড়ে চলে গেছে, সেখান থেকেই মানুষ, ওই জন্য কষ্টটা বুঝি। আমিও নিজে মানুষ হয়েছে এইভাবেই, আমারও দুটো খেতে গেলে খুব কষ্ট হতো, জেঠুদের কাছে মানুষ হয়েছি, ওই জন্য একটু লোকদের সেবা করি। আমি আমি একটু বাচ্চাদের পড়াই, আর এই একটু যতটুকু সময় পাই তার মধ্যে দিয়ে একটু সবাইকে একটু খেতে দিই।
এর মতো পুণ্যবান কিছু আছে? অন্নদানের চেয়ে আর কিছু নেই।
দিলাম এখানে। হ্যাঁ, খেয়ে বলেন কেমন হয়েছে।
মন বড় রান্না তো ভালো হবে।
ছোটবেলা থেকে মায়ের কষ্ট ছিল প্রচুর, ছোটবেলা থেকে মায়ের ভালোবাসা কোনোদিন পাইনি।
আশীর্বাদ করো রে।
একটা করে মিষ্টি দিই, নেন, খেয়ে নেবেন। খুব কষ্ট হচ্ছে আজকে। ও ঠাকুমা আসছি, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
আমার কাছে
না
না না ঠাকুমা, প্রণাম করতেই হবে ঠাকুমা, প্রণাম না করলে আমি খুব কষ্ট পাবো ঠাকুমা।
আশীর্বাদ।
ও ঠাকুমা একটু আশীর্বাদ করে দেন।
ভালো খাওয়া দিয়ে।